আসসালামু আলাইকুম। এ দেখেন গ্রামের বিল থেকে কিভাবে মাছ ধরে। এ দেখেন পানি হিসার পরে এখান থেকে আবার কিছু ছোটো মাছ থাকে, ওইগুলো মাছ ধরে। এ দেখেন ধরতে আসছে ভাইটা। ভাই কি শেষ পর্যায়ে আপনি? শেষ পর্যায়ে। সামনে কোনো জায়গায় আরো ধরবেন নাকি এটাই শেষ? এটাই শেষ আজকের জন্য? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ধরা হইতো না আজকে, আজকাল লাগে এই পর্যন্তই। কিছু মাছ এখনও দেখা যাইতেছে রয়ে গেছে, ওইগুলো মাছ ধরার পরে তারা চলে যাইব হয়তো বা। দেখেন এই যে ওইখানে আরেক লোক মুরব্বী চাচা একজনও ধরতে আছে, আর এখানে দুই ভাই। আপনার পানি শেষ পর্যায়ে দেখা যাইতেছে, আমরা দেখতে পারতেছি পানি শেষ পর্যায়ে। আর ওনারাও শেষ পর্যায়ে আছে, মাছ ধরার শেষ পর্যায়ে। আগে অনেকগুলা মাছ ধরছে। এই দেখেন বালতি প্রায় ভর্তি। দেখেন একজনে আরেকজনের বিড়ি খাওয়ানোর চেষ্টা করতেছে। সমস্যা নাই, খান ভাই, খান খান। ওই দেখেন তারা অনেকক্ষণ ধরে মাছ ধরতেছে। মাছ ধরার মাঝখানে একটু বিরতি নিছে বিড়ির।
তোমার ছশো সাতশো টাকা কেজি
ছয়শো সাতশো টাকা কেজি। তাহলে ভাই বিক্রি করেন নাকি আপনারা?
করি।
বিক্রি করেন?
হুম,
বিক্রিও নাকি করে?
চারশো টাকা কেজি তোমার, চারশো সাড়ে চারশো টাকা কেজি।
হ্যাঁ, চারশো সাড়ে চারশো টাকা কেজি বিক্রি করেন।
হুম হুম,
আচ্ছা, চারশো সাড়ে চারশো টাকা নাকি কেজি বিক্রি করে মাছগুলা। আপনারা রেগুলার কি মাছ মারেন না সবসময়?
সবসময়
সবসময় বলতেছে। আর রেগুলার কি মাছ এরকম পান না আরো বেশি পান? আরো কম?
বেশি কম,
আরো বেশি হয়, বেশি কমও হয়।
বেশি কম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনারা কয়জন মিলে মাছ মারেন?
আমি চারজনই।
চারজনই। আপনারা এই চারজনই? বাহ, আপনারা তো তিনজন দেখা যাইতেছে, আপনারা এই দুইজনই যে দুজন, আর একজন কই গেছে? আরেকজন পলাতক। আচ্ছা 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 ঠিক আছে, আরেকজন পলাতক বলতেছে। এই দেখেন কি সুন্দরভাবে মাছগুলা ধরতেছে, ময়লা ময়লা থেকে এই যে মাছ আলাদা হয়ে যেতেছে, আলাদা করে মাছগুলো রাখতেছে।
অনেক মাছই পাইছে ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন।
আয়ো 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 哎呀，你你那是，
এই যে দেখেন অনেক মাছই পাইছে। আপনার এইগুলা মাছ কিন্তু আপনার সবসময় ধরা হয় না, এগুলা যে সময় আপনার পানি শেষ হয়ে যায়, শেষ পর্যায়ে পানিগুলা, এগুলাতে পরে আপনার এগুলা তো ভাই ধান লাগাই ফেলবো নাকি, এগুলা ধান লাগাই ফেলবো, পরে মাছগুলো ধরার পরে দেয় আপনার গা এগুলা পরিষ্কার করে ধান ফেলাই দিব। দেখা যাইতেছে মাছ অনেকক্ষণ ধরে ধরতে আছে, এখনও ধরতে আছে দেখা যায়। শেষ কোন সময় হয় আমি সঠিকটা আমি জানি না, কিন্তু শেষ পর্যন্ত আমি আছি, আপনারা থাকবেন।
啊，咋的了吗？
সম্পূর্ণ ভিডিওগুলো আপনি
哎呦，大爷，
না কাটিয়ে একবারে সরাসরি সম্পূর্ণ দেখবেন, কাটলে অনেক কিছুই আপনারা মিস করতে পারেন। এই দেখেন বাইরে যাচ্ছে আপনারা এই যে পানি পরিষ্কার করে ইয়া প্যাকগুলো পরিষ্কার করে দিত, এই যে ধরতেছে।
啦，我这把是过来的，哎呀哎呀，这附近啊附近，
এই যে আশা করি এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ সামনে আরো অনেক কিছু দেখা যেতে পারে। দেখেন মাছগুলো যেন ধরতে আছে। ভাই সামনে দেখলাম তো একটা, এই যে সামনে এই যে ধরতে আছে, দেখেন কিভাবে আস্তে ধীরে মাছগুলো ধরতেছে, খুব খুব যত্ন সহকারে। এই যে দেখেন মাছগুলো যেন ধরতে আছে।
你我要我去走出去，我要去好。
হুম এগুলো আপনার ওই যে বালতিতে রাইখা থুয়ে আয়েন, আর বাকিটা হিট চালান, হিট চা শেষ করে মাছগুলা একবারে শরীর ধরে লান।
এই দেখেন পানিটা হিসা শুরু করছে আবার। তারা এখন পর্যন্ত শেষ পর্যায়ে আছে মাছ ধরার। আপনারা সবাই শেষ পর্যায়ে আছেন, আর শেষ পর্যায়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। শেষে হয়তোবা আরও কিছু থাকতে পারে, কারণ মাছ শেষেই ধরা পড়ে বেশি, এবং কি বড় মাছ দেশি মাছ সবগুলা সব শেষেই ধরা পড়ে। দেখেন কিভাবে মাছগুলো ধরা হইতেছে। যে আরো বাইরে ধরতেছে, এখানে বাইরে ধরতেছে, ওইখানে চাষা ধরতেছে। এগুলা আপনার গা গ্রামে বিলে মাছগুলো ধরা হইতেছে, গ্রামের বিলে। ভাই বিলের নাম কি? ধলাই বিল। ধলাই বিল। এই বিলের নাম হচ্ছে ধলাই বিল, ময়মনসিংহ শহরের কিছুটা আপনার গা উত্তর সাইডে পড়ছে, কিছুটা না অনেকটা উত্তর সাইডে পড়ছে। বিলের নাম হইতেছে ধলাই বিল। আপনার গা এখানে অনেকজনে মাছ ধরতে আসে এবং কি ধরেও। আমি ওদের কাছ থেকে শুনে আনলাম, আইলাম। দেখেন ঠিকই মাছ ধরতেছে। এই যে ভাই আপনার পিছনে একটা রয়ে গেছে ভাই, এই যে পাইছেন না? দেখেন মাছগুলো ধরতে আছে। যে পানিগুলো আছে ভাই এটা শেষ করে দিন একবারে। এই যে ভাই আপনার পিছনে, এই যে পিছনে আপনার পায়ের পিছনে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানিতে তো মাছ আটকা পড়ছে দেখা যাইতেছে।
ভিউয়ার্স, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটাকে প্রেস করে দিবেন, আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না। এরকম সুন্দর ভালো মাছ ধরার ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওগুলো আপনার সম্পূর্ণ দেখবেন, ভিডিওগুলো সম্পূর্ণ দেখলে দেখা যাইতেছে কি অনেক কিছুই দেখতে পারবেন। চাচা আপনি ই করে এলান, হিচ্ছা শেষ করে দিন মাছ। এই দেখেন, হ্যাঁ আবার হিচ্ছা শুরু করছে। ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।